তো দেখতে দেখতে কিন্তু medical ভর্তি পরীক্ষা 25-26 হয়ে গেল এবং কিন্তু বিশাল বড় একটা ধামাকা দিয়ে গেল। জানা বাকি নেই যে কি ঘটনা ঘটছে আসলে। medical ভর্তি পরীক্ষা 25-26-এ কিন্তু একটা জিনিস ঘটছে, সেটা হচ্ছে সবাই ভাবছিল কোশ্চিন অনেক বেশি কঠিন হবে, হ্যাঁ কি বলা যায় উগান্ডা থেকে প্রশ্ন দিবে বা হচ্ছে তোমার চাইনিজ প্রশ্ন দিবে চুংচাং কিছু, কিন্তু ফাইনালি প্রশ্ন দেখা গেল কিন্তু অনেক সহজ। সো মানে এখন তুমি অনেকে আমাকে প্রশ্ন করছো যে ভাই আসলে এই যে medical ভর্তি পরীক্ষার যে ক্রমবিকাশ, মানে তাহলে আমরা করবোটা কি, আমরা কি কঠিন ধরে পড়বো নাকি সহজ ধরে পড়বো না কি করব? বা hsc 26 batch যারা আছে আর কি, hsc 26 batch, তারা আমাকে বলছো যে ভাই আমাদের আসলে কি করণীয় বা এই সময়টাতে আমরা কি করব, যেহেতু আমাদের কদিন পরে এই জিনিসটা ফেস করতে হবে। আর যারা সেকেন্ড টাইমার তারাও হয়তো বা দেখতে পারো। সো আমি কথা বলি, প্রথম কথা সেটা হচ্ছে যে medical প্রিপারেশন যারা নিবা তাদেরকে একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে যে কখনোই তুমি কি করবা না, কোশ্চিন কঠিন হবে নাকি সহজ হবে এটা নিয়ে কখনো টেনশন করবা না বা চিন্তা করবা না। কেন আমি তোমাকে বলি, কারণ তুমি যেটা নিয়ে চিন্তা করে পড়াশোনা করবা যদি তার বিপরীত হয় তাহলে তোমার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। যেমন ধরো গত বছর medical ভর্তি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু অনেকেই ভাবছিল প্রশ্ন কঠিন হবে, সব নিয়ে গেছে, দেখছো প্রশ্ন কিন্তু সহজই হয়েছিল, তাই না? তারপর সে এই বছরে কি দেখলো বলতো, দেখলো কিন্তু ভাবছিল প্রশ্ন কঠিন হবে, স্টিল কিন্তু কোশ্চেন সহজ হয়েছে। তার মানে কি একদল ভাবতেছে তাহলে এই পরের বছরে সহজ হবে ভাই আমি বুঝে গেছি, না। আবার আরেকদল ভাবতেছে 2 বছর যেহেতু কঠিন দিছে বা 2 বছর যেহেতু সহজ দিছে তাহলে পরের বছর মনে হয় কঠিন দিবে না। তাহলে আমরা করবোটা কি আসলে? ঘটনা হইতেছে যে আমরা কখনোই কোশ্চেন সহজ নাকি কোশ্চেন কঠিন এটা নিয়ে আমরা বোদার করবো না। আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা পড়বোটা কিভাবে, আমরা যেটা করবো আমরা টপিক অ্যানালাইসিস করে করে পড়বো। আমরা কি করব, আমরা টপিক অ্যানালাইসিস করে করে পড়বো। কি করব, আমরা টপিক অ্যানালাইসিস করে করে পড়বো। মানে কি, মানে হচ্ছে তুমি তোমার যে কোনো বই যে কোনো চ্যাপ্টার তুমি যখন medical admission টেস্টের জন্য পড়বা, তোমার প্রথম এবং ফার্স্ট এবং ফরমোস্ট কাজ হচ্ছে কি বলতো, যে এই অধ্যায় থেকে কোন কোন টপিক থেকে কোশ্চেন আসছে এটা ভালো মতো জানা। আমি বারবার কথাটা বলতেছি, এটা ভালো মতো জানা যে কোন কোন টপিকগুলো থেকে কোশ্চেন আসছে, ওই টপিকগুলো আমি আগে আইডেন্টিফাই করব। এই টপিকগুলো আমি কি করবো, আইডেন্টিফাই করব, ঠিক আছে, আইডেন্টিফাই করব। এই জন্য তোমরা MedicalWallah কোশ্চেন ব্যাংক যেটা সেটা হেল্প নিতে পারো, ঠিক আছে, যেটাতে তুমি হচ্ছে এই যে স্ক্যান করলে, মানে তোমরা তো জানো মনে হয় MedicalWallah কোশ্চেন ব্যাংকের মধ্যে প্রত্যেকটা পেজে কিন্তু কিউআর কোড দেওয়া আছে এবং যতগুলো কোশ্চেন আছে, ধরো একটা পেজের মধ্যে 20টা কোশ্চেন আছে, 20টা কোশ্চেন বইয়ের কোন পেজ থেকে আসছে, কোন টপিক থেকে আসছে, স্ক্যান করলেই পাওয়া যায়। তো তোমার প্রথম কাজটাই হচ্ছে কি করা বলো তো, আগে টপিক আইডেন্টিফাই করা এবং কি করা, ওই টপিকসটা ক্লিয়ার করে ফেলা, ওই টপিকটা কি করা, ক্লিয়ার করে ফেলা। এন্ড then তারপর কাজ কি, তারপর কাজ হচ্ছে দাগানো ইম্পর্টেন্ট লাইনগুলো পড়া। আমি কি বললাম, দাগানো ইম্পর্টেন্ট লাইনগুলো পড়া, দাগানো ইম্পর্টেন্ট লাইনগুলো পড়া, কি করা, ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে সেগুলো পড়া, ঠিক আছে। এই দুটো জিনিস তোমাকে আগে ফলো করতে হবে। এবং থার্ড হচ্ছে কি বলতো, থার্ড হচ্ছে তোমাকে রিভাইজ দিতে হবে। কি করতে হবে বাবা, তোমাকে রিভাইজ দিতে হবে। কি করতে হবে, তোমাকে রিভাইজ দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, কি করতে হবে, রিভাইজ দিতে হবে।
বোঝা গেছে কথাটা? এতে যেটা হবে যে তুমি কোশ্চেন কঠিন হোক সহজ হোক যা পারি হোক, এটা তোমার কোনো সমস্যা হবে না। মানে কোশ্চেন আমার যেমনই হোক না কেন, আমার এই জায়গাটাতে কিন্তু কোনো বোদার করবে না। আর তুমি যখন এটার বাদে, তুমি যখনই কি করবা বলো তো, এটার বাদে চিন্তা করতে যাবা, তখনই কিন্তু তুমি ধরা খাই যাবা, ঠিক আছে? তুমি যখনই এটার বাদে চিন্তা করতে যাবা, তখনই কিন্তু তুমি ধরা খাই যাবা। তুমি যদি ভাবো কোশ্চেন সহজ হবে তাহলে আমি অনেক সহজ জিনিসগুলো পড়বো, আমি কোশ্চেন কঠিন হবে তাহলে আমি কঠিন জিনিসগুলো পড়বো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রথম কথা। এখন HSC 26 batch তোমরা যারা পড়াশোনা করতেছো, তোমাদেরকে একটা জিনিস আমি বলি যে অনেকে কিন্তু এই ট্র্যাপটার মধ্যে পড়ে গেছে, অলরেডি ফাঁদের মধ্যে পড়ে গেছে। তোমরা কি করতেছো, 100% তোমরা যে কাজটা করতেছো সেটা হচ্ছে এখন টেস্ট পরীক্ষা হয়তো বা তোমরা দিয়ে দিছো বা দিয়ে ফেলবা কদিনের মধ্যে। তোমরা যেটা করতেছো বেশিরভাগ দেখবে টেস্ট পরীক্ষার পরে কি করতেছো বলো তো, বা টেস্ট পরীক্ষার সময় কি করতেছো বলো তো, তোমরা দেখবা যে তোমরা হচ্ছে বিভিন্ন ধরনের নোট পড়তেছো, ঠিক আছে? বা তোমরা দেখবা বিভিন্ন ধরনের স্লাইড পড়তেছো, ঠিক আছে? বা বিভিন্ন ধরনের কি করতেছো বলো তো, বিভিন্ন ধরনের গাইড পড়তেছো, ঠিক আছে? হ্যাঁ, এখন তুমি বলতে পারো যে ভাই সমস্যা কি, এগুলো পড়লে তোমার প্লাস আসবে। হ্যাঁ আমি জানি তোমার প্লাস আসবে, বাট মাথায় রেখো এ প্লাস কিন্তু তোমার আলটিমেট লক্ষ্য না। এবং আরেকটা কথা হচ্ছে যে এখন কিন্তু অলরেডি তোমরা গত বছর বোর্ড পরীক্ষার কোশ্চেনগুলো দেখে I think বুঝতে পারছো, এখন কিন্তু এ প্লাস পাওয়া একটু কঠিন হয়ে যাচ্ছে। কেন? কারণ এই যে তোমরা এই সামান্য জিনিসগুলোর উপর ডিপেন্ডেন্ট হয়ে আসছে, ঠিক আছে? তাহলে তোমাদের করণীয়টা কি? তোমাদের করণীয় হচ্ছে এই জিনিসগুলোকে একটু কম প্রায়োরিটি দেওয়া, ঠিক আছে? তাহলে কি করব? তোমার কাজটা খুব সিম্পল। ধরো তোমার সিকিউর জন্য, কথার কথা আমি biology র মানুষ যেহেতু আমি biology টা বুঝাই বলি, ধরো তোমার ঘাসফড়িং থেকে ওমাটিডিয়ামের গঠন পড়তে হবে, তো তুমি কোনো স্যারের নোট, স্লাইড বা গাইড না পড়ে তুমি কাজ করো কি, তুমি মূল বইয়ে চলে যাও। তুমি কোথায় চলে যাবা? মূল বইয়ে চলে যাও। কোথায় চলে যাবা? মূল বইয়ে চলে যাও, ঠিক আছে? মূল বইয়ে চলে যাও এবং মূল বই থেকে ওই যে গঠনটা, ওই গঠনটা হচ্ছে তুমি পড়ে ফেলো। এতে লাভ কি হলো? এতে লাভ হলো দুইটা। লাভ হচ্ছে প্রথমটা সেটা কি? সেটা হচ্ছে যে তোমার medical admission টেস্ট বা যে কোনো admission টেস্টের জন্য, ইভেন বোর্ড পরীক্ষাতেও কিন্তু এখন বইয়ের লাইন থেকে প্রশ্ন দেয়। তোমার লাভ হলো কি বলতো? লাভ হইলো তোমার বইটা পড়া হলো, মেইন বইটা পড়া হলো, এবং তুমি কিন্তু medical প্রস্তুতি, ভর্তি প্রস্তুতির জন্য আগায় থাকলা। হ্যাঁ, আমরা প্রতি বছর অনেক বাচ্চা পাই যারা জীবনেও কোনোদিন বইটা খুলেও দেখেনি। তুমি একটা জিনিস চিন্তা করো, যে বইটা পড়ার জন্য তোমাকে দুইটা বছর দেওয়া হয়েছে, যে বইটা পড়ার জন্য তোমাকে দুইটা বছর দেওয়া হয়েছে, 2 বছর, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, সেই দুই বছরে তোমাকে biology র কথাই বলি, 24টা অধ্যায় পড়তে দেওয়া হয়েছে, ঠিক আছে? সেখানে তুমি কি করো, ওই 24টা অধ্যায় তুমি কোনোদিন বইটা খুলে দেখোনি, সাদা একদম ব্ল্যাঙ্ক যে বইটা, ওই বইটা তুমি কি করো, এই admission টেস্টের এবার তো মোটামুটি 2.5 মাস পাইছে মনে হয়, 2.5-3 মাস, এই 3 মাসের মধ্যে তোমার কি মনে হয় এটা তুমি শেষ করতে পারবা? আচ্ছা, আমি যে কথা বলতেছি এখানে, এই কথাটা মানে কি আমি তোমার আমার কোর্সে ভর্তি হতে বলতেছি না, আমি তোমাকে রিয়েলিটিটা বলতেছি যে তুমি 3 মাসের মধ্যে কিন্তু 24টা চ্যাপ্টার মানে একদম টু বি ফ্র্যাঙ্ক জীবনে শেষ করতে পারবে না। তাহলে তোমার কাজটা কি হবে? কাজটা খুব সিম্পল হবে। কাজটা হচ্ছে ভাই আমি যে জিনিসটাই পড়বো, যে জিনিসটা স্যার আমাকে ইম্পর্টেন্ট কথা বলতেছে, ইম্পর্টেন্ট টপিক বলতেছে, ওইটা আমি মূল বই থেকে পড়বো। তাহলে এই যে 2 বছর তোমার কাজ কি, বা এখন তোমার কাজ কি, যারা করো নাই ইভেন তোমার কাজ কি, তুমি যে জিনিসটাই পড়তেছো, তুমি হয়তো বা টেস্ট পেপার থেকে পড়তেছো, তুমি হয়তো বা ইম্পর্টেন্ট কোনো শিট থেকে পড়তেছো বা স্যারের নোট থেকে পড়তেছো, যেটাই পড়ো সেটা মূল বই কেন্দ্রিক পড়ো, এতে তোমার medical প্রিপারেশন কিন্তু অনেক বেশি গিয়ার আপ হবে, ঠিক আছে? আর অবশ্যই যে চ্যাপ্টারটাই পড়তেছো তোমার যেই দিকে টার্গেট, তোমার যদি medical টার্গেট হয় তাহলে সেটা medical এর কোশ্চেন ব্যাংক মাস্ট লাগবে কিন্তু। বা তোমার যদি কি বলা যায় ইঞ্জিনিয়ারিং টার্গেট হয় ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক, বা তোমার যদি ভার্সিটি টার্গেট হয় varsity question bank নিয়ে ওখান থেকে সলভ করে ফেলো। ইভেন আমরা এমনও দেখছি বোর্ড পরীক্ষাগুলোতে কিন্তু এটাও করতেছে এখন, কি করতেছে বোর্ড পরীক্ষাগুলোতে কিন্তু এখন এমন করতেছে, দেখা যাচ্ছে অনেক কোশ্চেন কিন্তু admission টেস্টের কোশ্চেনগুলো তুলে দিচ্ছে, অনেক কোশ্চেন আছে যেগুলো admission টেস্টের কোশ্চেন এগুলো কিন্তু তুলে দিচ্ছে। এমসিকিউর ক্ষেত্রে তোমরা এটা ভালো দেখতে পাবা, ঠিক আছে? সো তুমি যদি এখন থেকে, হয়তো তোমার এখন সময় আছে, তুমি যদি এখন থেকে এই মূল বইয়ের সাথে ওই বোর্ড তোমার কি বলে admission টেস্টের এমসিকিউ গুলা বা কোশ্চেন ব্যাংকগুলো বা টপিকগুলো ক্লিয়ার করে রাখতে পারো, তাহলে তোমার কাছে medical admission টেস্ট জিনিসটা অনেক সহজ হয়ে যাবে। এই সিম্পল একটা জিনিস বলাবেন কিন্তু বুঝে না, হ্যাঁ কি বলে যে আমার স্বপ্ন medical, হ্যাঁ আমি দিনে রাতে ঘুমাই medical, হ্যাঁ সাদা অ্যাপ্রন medical, কিন্তু দিন শেষে ওইগুলো কিন্তু করেই নি, লাস্টে যে 2-2.5 মাসে শেষ করতে পারে না। সো তোমাদের জন্য ওয়েক আপ কল হচ্ছে যে অবশ্যই চেষ্টা করো যে তোমার যে টপিক্সটাই পড়ার দরকার ওটা মূল বই থেকে পড়ো, প্রথম কথা, পয়েন্ট নাম্বার 1। পয়েন্ট নাম্বার 2 হচ্ছে কোশ্চেন ব্যাংক কিনে টপিক অ্যানালাইসিস করো, যে চ্যাপ্টারই পড়ো। ধরো তুমি কথার কথা gunogoto rosayon পড়তেছো, যদি medical ভর্তি পরীক্ষা তোমার ইচ্ছা থাকে তাহলে gunogoto rosayon দেখো medical এ কি কি প্রশ্ন আসছে, কোন কোন টপিকগুলো আসছে, ওই টপিকগুলো পড়ে ফেলো, শেষ। তোমার admission টেস্ট ভাই চুটকিতে হয়ে যাবে, ইজিতে হয়ে যাবে, ঠিক আছে? আর একই জিনিস কিন্তু, একই জিনিস তুমি এখন যা পড়তেছো hsc র জন্য admission এর ক্ষেত্রে কিন্তু ওই জিনিসগুলোই তোমার লাগবে। তুমি জাস্ট এখন দেখে রাখলে তোমার জন্য admission এ যেমন হবে, আহা আমি তো এগুলো পড়ছিলাম, এগুলো তো আমি পারি, ঠিক আছে? আর তোমরা আমাকে অনেকেই বলো যে ভাই মূল বই কোনগুলো আসলে পড়বো, আমি তোমাকে মূল বইগুলো একটু বলে দিই, ঠিক আছে? মূল বই, ঠিক আছে, মূল বই কোনগুলা, হ্যাঁ মূল বই কোনগুলা, মূল বই হচ্ছে তোমার অবশ্যই কি করতে হয় বলো তো, অবশ্যই হচ্ছে তোমার physics. physics এর ক্ষেত্রে তুমি পড়বা হচ্ছে কি বলো তো ইশাক স্যার, ইশাক স্যার হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি পাবে, এবং তার সাথে অবশ্যই তপন স্যার পড়বা, ঠিক আছে? তপন স্যার হচ্ছে সেকেন্ড প্রায়োরিটি পাবে। তবে এমসিকিউ, অনুশীলনী এমসিকিউ দুইটারই লাগবে। physics Ishaq sir, Tapan sir অনুশীলনী এমসিকিউ সলভ করে গেলে তুমি বোর্ড পরীক্ষায় অনেক এমসিকিউ হুবহু কমন পাবা। আমরা তো পড়াই, আমরা দেখছি এই জিনিস ঘটনা ঘটে, ঠিক আছে? তো তুমি এগুলো করে যাবে, টাইপেরই দেখবা চলে আসছে। আচ্ছা, chemistry এবং medical ভর্তি পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু সেম কথা। chemistry র ক্ষেত্রে তুমি কি করবা, chemistry র ক্ষেত্রে তুমি অবশ্যই হাজারি স্যার এবং কি বলতো, হাজারি স্যার এবং কি বলতো তার সাথে হচ্ছে কবির স্যার, অবশ্যই দুটো বই আমি বারবার বলে দিচ্ছি। হ্যাঁ, হাজারি স্যার হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি আর কবির স্যার হচ্ছে সেকেন্ড প্রায়োরিটি, এবং অনুশীলনী এমসিকিউ গুলো মাস্ট। এবং তার সাথে তুমি কি করবা, তার সাথে তুমি হচ্ছে কি বলা যায় physics গেল, chemistry গেল, এবার হচ্ছে জুওলজি। জুওলজির ক্ষেত্রে আমরা কি দেখবো, জুওলজির ক্ষেত্রে আমরা আজমল স্যার এবং আলিম স্যার, এই দুটো জিনিস, ঠিক আছে? আলিম স্যার, ঠিক আছে, আজমল স্যার ফার্স্ট প্রায়োরিটি। যাদের একটু পড়াশোনা কম হয়েছে বা যারা কম পড়ছো তারা প্রথম বইটাকে বেশি ফোকাস দেবা, পরেরটা তুমি admission এর সময় কাভার দিতে পারবা। কিন্তু তুমি যদি একটাও না পড়ো, জাস্ট কোনো মতো এ+ পাওয়ার জন্য ধান্দা করো, ভাই এ+ কিন্তু আলটিমেট টার্গেট না, আমি বারবারই কথাটা বলতেছি। এ+ তুমি ভালো করে পড়লে admission এর জন্য তুমি যদি পড়ো, মানে admission এর জন্য না, মেইন বইগুলো যদি তুমি ভালো করে পড়ো, admission বোর্ড দুটোই কাভার হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, বোটানির ক্ষেত্রে কি ঘটনা ভাই, বোটানির ক্ষেত্রে কি ঘটনা? বোটানির ক্ষেত্রে হচ্ছে তোমাকে পড়তে হবে Hasan sir, very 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 important. বোটানির ক্ষেত্রে কি বাবা? Hasan sir very important. হ্যাঁ, হাসান স্যার, আর যদি পারো তাহলে আলিম স্যার, না পারলে নাই, ঠিক আছে। আচ্ছা, বোটানি গেল, আর কি আছে? তাহলে আমরা মোটামুটি physics বলে ফেলছি, chemistry বলে ফেলছি, জুলজি ফেলে ফেলছি, বোটানি বলে ফেলছি, ঠিক আছে। আর কি লাগবে? আচ্ছা, আর যেটা লাগবে সেটা হচ্ছে তোমার জিকে। জিকে আর ইংলিশ আমি বলবো যদি তোমার দ্বারা সম্ভব হয় তাহলে অন্তত ইংরেজির ক্ষেত্রে ইংলিশ মেমোরাইজিং যেটা যদি সম্ভব হয়। এবার তো তোমরা জানো medical ভর্তি পরীক্ষা কিন্তু ইংলিশে প্রশ্ন আসে কয়টা? 12টা, সরি 15টা। 15টার মধ্যে প্রায় 11টা 12টি মেমোরাইজিং দিয়ে দিছে, মানে মুখস্থ জিনিস, না পড়লে পারবে না, মুখস্থ থাকা লাগবে, ঠিক আছে। তো ইংলিশ মেমোরাইজিংটা ওই সময় যে আসলে একটু কঠিন হয়ে যায়, যদি আমরা medical ওয়ালা থেকে ওই সিনোনিম অ্যান্টোনিম স্পেলিং সব ট্রিক্স দিয়ে মুখস্থ করাই দিই, বাট স্টিল কষ্ট হয়, কষ্ট কিন্তু হয়। এই জন্য তুমি যদি একটু করে দেখে রাখতে পারো, 5টা করেও পড়ে রাখতে পারো ডেইলি, তোমার একটু পড়া কমে যাবে, তাই না? আর জিকের ক্ষেত্রে কি বলবো, জিকের আসলে অনেক ভাস্ট সিলেবাস, যদি তোমার দ্বারা সম্ভব হয় তাহলে অন্তত হচ্ছে বিসিএস কোশ্চেন্সগুলো যেগুলো আছে, বিসিএস এর কোশ্চেন্সগুলো, এগুলো দেখে রাখতে পারলে বেটার। বাকি তুমি admission টাইমে পড়ো, এখন আর দেখার দরকার নেই, ঠিক আছে। এই হচ্ছে আমাদের মূল বই, এই জিনিসগুলো, ঠিক আছে, সেই জিনিসগুলো। আর এটা মূল বই না, এটা আসলে জিকে ইংরেজির ক্ষেত্রে কথা। দেখ, এই হচ্ছে তোমার মোটামুটি কি বলতো কথাবার্তা, বুঝতে পেরেছো? আর তাহলে ফাইনাল ভার্ডিক্ট কি হলো, যে আমাদের HSC 26 batch, যে আমরা কি করব, আমরা অবশ্যই টপিক অ্যানালাইসিস করে করে পড়বো। নাম্বার ওয়ান কথা, টপিক অ্যানালাইসিস করে করে পড়বো, যেটাই পড়বো, যে চ্যাপ্টারই পড়বো, দেখবো কোশ্চেন ব্যাংকে কি আসছে। দেন আমি কি করব, দেন আমি দাগানো লাইনগুলো পড়বো। হ্যাঁ, আমি বারবার কেন বলতেছি, কারণ অনেকে দেখা যাচ্ছে দাগানো লাইন পড়ার চক্করে অনেক সময় ইম্পর্টেন্ট টপিকগুলো মিস করে যায়। কারণ তুমি তো ভাই কম্পিউটার না, তুমি তো সব মনে রাখতে পারবা না, পারবা না? মনে মনে হয় না তুমি সব মনে রাখতে পারবা, আমি তো পারি না, তো তুমি করতে পারবা, ঠিক আছে। হ্যাঁ, সময় লাগবে জিনিসগুলো মাথায় বসতে। এবং তারপর তুমি কি করবা, বারবার রিভাইজ দিবা। হ্যাঁ, এই যে তোমার কাছে এখন যে সময়টা আছে ভাই, এটা যে গোল্ড মাইন তোমার জন্য, ঠিক আছে। তুমি যদি এখন থেকে এই জিনিসগুলো দেখো এবং তার সাথে একটা কোয়েশ্চেন ব্যাংক রাখবা, ঠিক আছে। এই কটা জিনিস তুমি যদি ফলো করো তাহলে তোমার admission এর টাইমের প্রেশার দেখবা মোটামুটি কত 60 থেকে 70% দেখবা কমে গেছে। এই কথাটা তুমি, আমি বলতেছি, তুমি স্ক্রিন রেকর্ড করে রাখো, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তুমি, আমি যে কথাগুলো বললাম, তুমি এখন একাডেমিকের সময় যদি এই জিনিসগুলো জাস্ট ফলো করো, তোমার দেখবা যে admission প্রেশার 60 থেকে 70% রিডাকশন হয়ে যাবে। কথা বুঝে গেছে? তখন শুধু রিভিশন দিবা, তখন কোচিং করবা, রিভিশন দিবা, পড়া করবা, শেষ। আর এখন যদি তুমি এগুলো না করে আলতু ফালতু বইটই পড়ে, হ্যাঁ, বা গুছায় না পড়ে আগাও, হয়তো বা এ প্লাস তোমার কোনোভাবে জুটে যাবে। যদি এখনকার যে কোশ্চেন, বোর্ড কোশ্চেন মনে হয় না জুটবে, হ্যাঁ, এ প্লাস হয়তো বা কোনোভাবে ভেঙে চুরে পেয়ে যাবা, বাট দেখবা admission টেস্টে যায় কিন্তু খুব বাজে অবস্থা হবে, প্লেট নিয়ে ঘুরে বেড়াতে হবে, একটা চান্স দেন, ঠিক আছে, খুব বাজে অবস্থা হবে। এখন admission টেস্ট এত বেশি competative হয়ে গেছে, তুমি হয়তো বা প্রিপারেশন নিচ্ছ না, কিন্তু তোমার পোলাপাইন বন্ধুরা কিন্তু ঠিকই প্রিপারেশন নিতেছে, ঠিক আছে। আচ্ছা, আর তোমরা আমাকে অনেকে বলছিলে যে ভাই আপনাদের প্রি medical ব্যাচটা কবে আসবে?
সো HSC 26-এর জন্য আমাদের প্রি medical ব্যাচ খুব দ্রুত লঞ্চ হবে। HSC 26-এর জন্য আমাদের প্রি medical ব্যাচ খুব দ্রুত লঞ্চ হবে, হ্যাঁ আমরা জানাবো। সো এইটা তোমরা কোথা থেকে ইনফরমেশন পাবে, এখানে আমরা কি করব এই 26-এর প্রি medical ব্যাচে আমরা যেটা করবো, আমাদের প্ল্যান হচ্ছে যেটা, সেটা হচ্ছে তুমি এখন যে চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট, তুমি তো hsc র জন্য পড়বা, ওগুলো আমরা admission রিলেটেড করেও পড়াই দিব। এতে লাভ কি হবে, এবং hsc র জন্য যা যা লাগবে সিকিউরিটি এগুলো মোটামুটি দেখাই দেবো। এতে লাভটা কি হবে, লাভটা যেটা হবে সেটা হচ্ছে তোমার পড়াটা কিন্তু তুমি একাডেমিক পড়তেছো, তার সাথে admission ফরম্যাটটা পড়া হয়ে গেলে তুমি কিন্তু ওই চ্যাপ্টারগুলো admission এর জন্য রেডি। কথাটা বোঝো, তুমি যদি এক কিছু চ্যাপ্টার admission এর জন্য ফুল রেডি হয়ে থাকো, ভাই তোমার চেয়ে আগুন আর কি হবে, কথাটা বোঝো নাই? এটা কিন্তু চালাকি। প্রি medical এর এই একটাই বেনিফিট। অনেকে আবার প্রি medical এ, এটা আরেকটা কথা আছে যে প্রি medical এ কিনা দেখা যাবে অনেকেরই মানে একাডেমিকের অবস্থা খুবই বাজে, মানে একদম পায়খানা, কিচ্ছু পড়াশোনা করে না জীবনে, হ্যাঁ ওর আবার প্রি medical করে খুব একটা লাভ হবে না, সত্যি কথা যেটা। ওর আগে A+ পাওয়াটাই মানে বিশাল ব্যাপার, তারপরে হয়তো ভার্সিটি প্রিপারেশন নেবে। এন্ড বলতে পারো কেন ভাই একজন তো ঘুরেও দাঁড়াইতে পারে, ভাই এক্সেপশন is not, মানে এক্সেপশন কখনো আমরা এক্সাম্পল হিসেবে ধরি না, এক্সেপশন কখনো এক্সাম্পল হতে পারে না। কেউ কেউ পারতে পারে, কি বলো 1 লাখ জনের মধ্যে দুজন পারছে, তার মানে ওটা এক্সাম্পল না, রাইট? মাথায় রাখতে হবে যে প্রি medical তাদের জন্যই প্রযোজ্য হবে যাদের মোটামুটি দেখা যাচ্ছে যে তোমার 70 থেকে 80% হচ্ছে তোমার সিলেবাস কাভার হয়ে আছে, কথা বুঝে গেছে? তাদের জন্য হচ্ছে এটা প্রি medical টা, মানে একাডেমিক সিলেবাস কাভার, তাদের জন্য এটা কার্যকর হবে। আর তাদের জন্য হবে না যারা হইতেছে মানে যাদের অবস্থা খুবই খারাপ, ওই যে দেখবে এখন তোমার কোন একটা ফাইনাল রিভিশন ব্যাচ বা কিছু একটা করে বেড়াচ্ছে, করো তুমি এটা ভালো করে করো, তুমি hsc র জন্য প্রিপারেশন নাও, ভালো করে করো, তোমার মেডিকেলে আসতে হবে এমন তো কথা নেই, বা medical প্রিপারেশন নিও তুমি, বাট hsc টা আগে জরুরি। অনেক বাচ্চা দেখা যায় প্রি medical করে লাস্টে দেখা যায় hsc তে, মানে ওর কিন্তু দেখো এখন তোমার ভিতরে কি সমস্যা এটাকে আমি জানি, তুমি না জানো, তোমার ভিতরে তুমি জানো, তুমি তোমার বাপ মাও জানে না তোমার কাহিনী কি, তুমি বাংলা পারো না, বা তুমি কি হচ্ছে তুমি ইংরেজি পড়ো নাই, বা তোমার কি হচ্ছে তোমার হচ্ছে physics ওই চ্যাপ্টারগুলোতে সমস্যা, মানে তুমি কিছুই প্রাইভেট জীবনে যাও নাই। তো এখন তোমার এই সমস্যাগুলো তো তোমাকে সলভ করতে হবে, তাই না? সো তোমার প্রথম ফরমোস্ট টার্গেট, মানে প্রথম টার্গেট হচ্ছে যে আমার যদি দেখতে হবে অ্যাসেসমেন্ট করে আমার কি অবস্থা। তুমি দেখো যে না তোমার অবস্থা মোটামুটি ওই যে বললাম যে 67, 70-80%-এর নিচে, মানে পড়াশোনা তেমন একটা হয় নাই, তাইলে তুমি ভাই প্রি medical করো না। আর যদি তুমি দেখো যে না ভাই আমার মোটামুটি আমি পারি, হ্যাঁ দেখবে এরকম পোলাপান আছে, তো তারা তোমরা প্রি medical আসো, তোমার জন্য একটা বেস্ট অপরচুনিটি, তুমি একটা বেস্ট রেজাল্ট করতে পারো, একটা ভালো টপ medical এ চান্স পেয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এই হচ্ছে কথাবার্তা। আর প্রি medical বিষয়ে ইনফরমেশনগুলো কোথায় পাবা, এই ইনফরমেশনগুলো হচ্ছে এই যে দেখো আমি তোমাকে দেখাই, এই যে medical একটা ফেসবুক গ্রুপ আছে, দেখতে পাচ্ছ, আমি স্ক্রিনশটটা অ্যাড করে দিছি, I think দেখা যাচ্ছে, এই যে 56.2K member আছে। সো এই medical ফেসবুক গ্রুপের মধ্যেই হচ্ছে তোমরা কিন্তু প্রি medical কবে লঞ্চ হবে বা কি, ইভেন তোমাদের যদি কোনো কোয়েশ্চেন্স থাকে সেটাও কিন্তু এখানে পোস্ট করতে পারো, ঠিক আছে? এবং তোমাদের কোয়েরিগুলো আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর medical যারা চেনো তারা তো চিনোই, এবং medical এমন একটা medical কোচিং যারা সবসময় অ্যাভারেজ নিয়ে কাজ করে, কখনোই এমন না যে আমাদেরকে টপ করতে হবে, হ্যাঁ টপ, এগুলো টপ তোমরা তো জানো টপারদের কি কাহিনী চলে। আমরা বলবো যে আমরা চাই যে তোমরা তোমাদের স্বপ্নগুলো পূরণ করো, তোমাদের যে medical এর একটা আশা, ঠিক আছে, এটা পূরণ করো। বাট এই সত্য জিনিসগুলো, তিতা জিনিসগুলো তোমার জানা উচিত, যেটা আমি আজকে পুরো ভিডিওতে ডিসক্রাইব করলাম, ঠিক আছে? তো আশা করি তোমরা পুরো ভিডিওটা বুঝতে পারছো, এটা একটা ওয়েক আপ কল ছিল। সো আশা করি তোমাদের অনেক উপকার হবে। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।